ওষুধের দোকানের সামনে এসে গেছি। আমার ইয়ে ফাম্বল করছি আমি ভয়তে।
একদম এ করো না তুমি, কিছু বুঝতেই পারবে না তুমি।
মানে বেসিক্যালি এটাকে বিক্রি করে দেওয়া হবে।
মা কষ্ট হচ্ছে, খুব কষ্ট।
নিচে দেখো।
সব নিয়েছে। গাইজ, মামুনি এখনো জানে না।
Your stuffs are really very nice.
Thank you, that's a big compliment. বাহ। এখন আমরা রাজা
হুম।
বলছি শোনো না, বলছি তোমার এই ধরো, হ্যাঁ একটা দরকারি কথা আছে।
ব্লগ।
বলছি তোমার ধরো এই 1-1.5 ঘন্টা আগে, হ্যাঁ আমার না এরকম একটা লোহা বেরিয়েছিল, আমি খেয়াল করিনি, বারান্দায় ওই জিনিসপত্র রাখতে গিয়েছিলাম, কনুইটা ওইটা লেগে গেছে, ওই আঁকশি মতো বেরোনো ছিল এরকম করা লোহা, জং পড়া আবার, বা কনুইটা লেগে গেল আর কেটে গেল।
কোথায়? তোমরা সবাই দেখতে পাবে ইঞ্জেকশন দেওয়ার সময় মধুবনী কিরকম চিৎকার করে। চিৎকার করো না।
আমি চিৎকার করি না, আমি ছোটবেলায় অনেক দিয়েছি, আমার কেটে যেত।
দিয়েছো না নিয়েছো?
ইঞ্জেকশন দিয়েছি,
ইঞ্জেকশন দিয়েছো না তোমার ইঞ্জেকশন?
ইঞ্জেকশন দিয়েছো তো বলে না, বলে না, নিয়েছি বলে, ওই আর কি, মানে ইঞ্জেকশন আমি অনেকবার আমার হয়ে গেছে।
ইঞ্জেকশন নিয়েছি তো।
তো যাই হোক, আজকে good morning, welcome back to the channel guys, to a new vlog. আমাদের চ্যানেলের নাম raja madhubani. তুই গ্রিন গাড়ি ভাবছিস আর আমি এদিকে মরছি আমার জ্বালায়। কেশব, মাম্মাকে ইঞ্জেকশন নিতে হবে। Oh no, oh no, green গাড়ি? তোর গ্রিন গাড়ি ইম্পর্টেন্ট না ইঞ্জেকশন? হ্যাঁ গ্রিন গাড়ি। বাবালে, ওষুধের দোকানের সামনে এসে গেছি। আমার ইয়ে ফাম্বল করছি আমি ভয়তে। এখন আমি যাবো, এবার টেট ব্যাগটা নেবো, টিটেনাস। রাজা দেখে সামনে কি পড়ে আছে দেখো, ওরে বাবা।
তো হাত না একদম এ করো না তুমি, কিছু বুঝতেই পারবে না তুমি।
আমার সমস্ত রকম প্রেডিকশনকে ভুল প্রমাণ করে দিয়ে মধুবনী কিন্তু একদম চিৎকার করেনি, একদম কান্নাকাটি করেনি। I was wrong.
Okay guys, good morning. পরের দিন চলে এসেছি। বেসিক্যালি গতকাল তেমন কিছু শ্যুট করার কন্টেন্ট খুঁজে পাইনি, তো এটা ব্লগটা রোল ওভার করে দিলাম পরের দিন। আজকে এবার শ্যুট করছি। গতকাল ইঞ্জেকশন লাগিয়েছিলাম, বিষ ব্যথা, বিষ ব্যথা, রাত থেকে প্রচণ্ড ব্যথা, এই জায়গাটা এরকমভাবে তুলতে গিয়ে ব্যথা করছে। যাই হোক, গতকাল বেসিক্যালি আমরা একটুখানি, আমাদের একটা মিটিং ছিল, কাজের মিটিং ছিল, তো আমরা মিয়া বিবি মিলে সাউথ সিটি গিয়েছিলাম। এবার বহু বছর পর আমরা এইরকমভাবে সন্ধে সন্ধে বেরিয়েছি ছেলেকে বাড়িতে রেখে। তো এবার বিষয়টা হচ্ছে আজকের ব্লগটা যেটা হবে মেনলি তোমরা দেখে নিয়েছো থাম্বনেলে, বাপের বাড়িতে যে মাকে আমরা উইশ করতে গিয়েছিলাম জন্মদিনে, তো সেখানে তোমরা দেখেছো যে আমার ব্রেসলেটটার একটা লকের ডিসপিউট আছে বলে ওটা খুলে পড়ে গিয়েছিল, রাইট? তো এবার সেইটাকেই ফিক্স করতে আজকে আমরা কল্যাণ যাচ্ছি। তো দেখা যাক ওরা কি বলে, কি সলিউশন অফার করে, কিভাবে কি করে। লকটা কতটা ফিক্স করতে পারবে আমি জানি না, মেবি হয়তো ওরা নিশ্চয়ই they will come up with a solution. So let's see, যা যা হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন ঘি পাউরুটি ব্রেকফাস্ট করছি, মানে কেশব আর আমি। কেশবও ঘি পাউরুটি খাচ্ছে, আমিও ঘি পাউরুটি খাচ্ছি।
বেলুন কোথায়?
বেলুন কোথায়? বেলুন দেবা হবে। হ্যাঁ,
বেলুন নিয়ে গেছে।
বেলুন নিয়ে গেছে, বাবা আনবে, দোকানে আছে। হ্যাঁ, গুড গুড বয়।
কোথায় যাবো আমরা এখন? পার্লার? হ্যাঁ, এদিকে তাকা, লজ্জা পাচ্ছিস কেন?
Parlour, parlour.
পার্লারে কি করবি গিয়ে? চকলেট নেবে।
Let's go to the parlor. And guys, শীত, গ্রীষ্ম, বর্ষা,
এই দেখেছো মধুবনীর বেশি বকার ফল, ওটা বর্ষা হবে, ভরসা নয়।
সানস্ক্রিনই ভরসা, তাই তো?
ওফ, আর পারি না।
ফালতু কেন বকছো তুমি? হ্যাঁ, হঠাৎ করে কে বলেছে তোমায় প্যারোডি করতে? এই কমেডি হচ্ছে এগুলো। হয়তো তোর মায়ের মাথা খারাপ হয়ে গেছে।
কেন কমেডি হচ্ছে না? এ মাই কি? গাইস, ব্লগটা কিন্তু লাস্ট অব্দি দেখা চাই, নাহলে অনেক কিছু মিস করে যাবে। তবে তার আগে আমি চলে এসেছি আমার লাইফস্টাইলে একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে। কেশব যখন একদম নিউবর্ন বেবি ছিল, তখন ওর জন্য আমি যে ডাইপার র্যাশ ক্রিমটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে LuvLap diaper rash cream. It has this effective and gentle formula for diaper rash prevention. আর এর মধ্যে গুডনেস অফ মিল্ক প্রোটিন আছে, অ্যালোভেরা আছে আর ভিটামিন ই আছে। Guys, it is 100% baby safe, free from harmful chemicals, and it soothes and moisturizes nappy area. তোমরা এটা কিভাবে ইউজ করবে? Take a small quantity on your hands and apply on the affected area. Apply a thin layer and repeat after every diaper change. Guys, Love Lab diaper rash cream যদি তোমরা তোমাদের বেবিজ অ্যান্ড নিউবর্নসদের জন্য পারচেস করতে চাও, আমি তো 100% রেকমেন্ড করবো। তাহলে you guys have to visit Love Lab's website, which is www.lovelab.com. এছাড়াও লাভ ল্যাবের সমস্ত প্রোডাক্টস ইনক্লুডিং this one তোমরা অ্যামাজনেও পেয়ে যেতে পারো। All the links are given in my description box, so go and check them out.
Black কি? ব্ল্যাক বুলেট বল।
Black bullet.
গাড়িতে তুলে দিয়েছে, সিটে বসে গেছে। কি রে বাবা, চকলেট দিলে আবার চকলেট। ওকে গাইজ, আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা পার্লার যাচ্ছি অ্যান্ড পার্লারে কিছু আলোচনা আছে কাজের বিষয়। আমরা বিকেল সন্ধে করে বেরোবো।
বেরিয়ে আমরা কল্যাণে যাব, বুঝতে পারছি না ওই জিনিসটার কি হবে। তবে একটা কিছু সলিউশন তো বের করব, মানে যদি ওটা একান্তই ঠিক না করতে পারে তাহলে একটা কিছু এক্সচেঞ্জের ব্যবস্থা করা হবে,
কী আর বলবো, এই প্রপোজালটা মধুবনী আমাকে আগেও দিয়েছিল। বলছে দেখো এই তো এই ব্রেসলেটটা খুলে যাচ্ছে, তো এটাকে এক্সচেঞ্জ করে, এক্সচেঞ্জ মানে বেসিক্যালি এটাকে বিক্রি করে দেওয়া হবে, তার বদলে অন্য কিছু নেবে। তো আমি এটা একদম আমার এই প্রপোজালটা পছন্দ হয়নি, কারণ দেখো ভালোবেসে কাউকে কিছু দেওয়া হলো আর সেটা মাস না গড়াতেই সেটাকে বিক্রি করে দেওয়া, তো জানি না, তো আমার খুবই বিষয়টা ভালো লাগেনি। তো দেখা যাক কী হয়। তো আমি সেটা জানিয়েওছিলাম মধুবনীকে।
মানে অন্য কিছু নেওয়া হবে, হয়তো কিছু এক্সট্রা টাকা দিয়ে একটা অন্য কিছু নেওয়া হলো, সেটা কি জানি না, চেন হতে পারে, রেগুলার ওয়্যারের কিছু হতে পারে।
অন্য কি আবার নেবে? এটা পছন্দ হয়েছে ওটাকে রিপেয়ার করা হবে, কি অন্য নেওয়া হবে বুঝতে পারছি না আমি। ওটা পছন্দ করে নিলাম কি ওরা মানে let them decide না, that is their product.
না না, ওটা রাজা ওইটা যেভাবে বানানো না, দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি সেটাই বলছি, আমি দূর থেকে করছি, দূর থেকে করছি।
এবার ক্যামেরাটাকে আমার মুখের ভেতর ঢুকিয়ে দাও তুমি। তাহলে বলছো কেন তুমি যে চেন নেওয়া হবে এই নেওয়া হবে? একটা জিনিস পছন্দ করে দিলাম, ওটা ওখানে ওটা যে ফল্ট আছে সেটাকে they will repair that fault.
হ্যাঁ
বলবে যে মানে several times
হ্যাঁ, আচ্ছা সেইটা, হ্যাঁ, না না না, if they can repair the fault then তো I can wear it.
why you are questioning that they can? That is their product. Within 1 month we are going there, definitely they will repair it. There is no point of question.
দেখো মানুষের মস্তিষ্ক, এক সেকেন্ড, মানুষের মস্তিষ্ক অনেক প্রশ্নই তার মাথায় ঘোরে।
That means this মস্তিষ্ক তোমার ওই প্রশ্নটা ঘুরছে কারণ তুমি চাইছো অত সুন্দর জিনিসটাকে হঠাৎ করে all of a sudden you want to change that stuff.
No no, I don't want to.
I don't then
আমি সত্যি কথা বলছি যে আমি সত্যি চাই যে জিনিসটা একদম, হ্যাঁ প্লেন চড়ানো হবে তোমায়। উফ, এখন সকাল থেকে শুরু করেছে মা প্লেন, মা প্লেন। আমি বলছি প্লেন কিনে দেবো, বলছে না চড়বে। আমি ঠিক আছে চড়ানো হবে। মা
নিচে দেখো, ওইদিকে দেখো।
গাইস কি লজ্জাজনক বিষয়। হ্যাঁ
ঠিক আছে।
এ বাবা, রাজাটা কি করি, ঢুকিয়ে দিই পায়ে?
না না জুতোর সাথে তোমার একটা পুরনো সম্পর্ক আছে, ভালোবাসি .com এর সময় তোমার জুতোর হিল ভেঙে গিয়েছে।
আমার খালি, হ্যাঁ একবার সাপুরজিতের সোল খুলে গেল না হাঁটতে গিয়ে। আমার সাথে না সব সময় এরকমই হয়, তোমরা বিশ্বাস করবে না। একটা বোধহয় ভ্লগে দেখানো হয়েছে বা জানি না ওটা আপলোড করা হয়েছিল কিনা।
হাসি দেখো।
সাপুরজি তো একবার জানো তো হাঁটতে হাঁটতে হঠাৎ করে আমার জুতোর সোল খুলে গেল, সে কি অবস্থা। আমার সাথেই এগুলো হয়। তুই? হ্যাঁ, এগুলো আমাদের ক্যারাটিনের প্রোডাক্ট, স্টাইলোরিয়ার ক্যারাটিন আমরা ইউজ করি। আর এই দেখো অ্যারোমা ম্যাজিকের ফ্রুট ফেস। এই যে দেখছো এত সুন্দর আমার মুখটা হয়ে গেছে। এই ভ্লগ তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে, নাকি দেখে নিয়েছো আমি জানি না, দেখো কারেক্ট মি যদি দেখে নিয়ে থাকো। এই যে সুন্দর দেখতে পাচ্ছ না স্কিনটা, এটা কিন্তু হাইড্রোফেশিয়াল করে হয়েছে গাইজ, একদম তাই তোমরা যারা কলকাতায় থাকো, যারা আমাকে অনেক দূর থেকে দেখছো, ধরো ইউকে থেকে, ইউএস থেকে অনেকে দেখে, অনেকে ঢাকা বাংলাদেশ থেকে দেখে, আরও বাংলাদেশে আরও অন্যান্য জায়গা থেকে আমাকে দেখছো, তাদের জন্য আমার মন খারাপ, কারণ তাদেরকে বললেও, তোমাদেরকে বললেও তো তোমরা আসতে পারবে না এই মুহূর্তে মধুবনী হেয়ার অ্যান্ড বিউটি স্যালনে। কিন্তু যারা কলকাতায় আছো তাদেরকে আমি বলবো, বা পশ্চিম বাংলায় যেখানেই থাকো না কেন, যদি কলকাতায় একবার হলেও আসো, অবশ্যই মধুবনী হেয়ার অ্যান্ড বিউটি স্যালনটা ভিজিট করে যেও এবং হাতে সময় নিয়ে এসব সার্ভিসেস নিয়ে যেও। আমি তোমায় বলছি, you will cherish forever. আসছে কি আসছে।
বাড়ি থেকে বলছে, তোমায় বলেছে না?
আজকে সকালে আমি ওকে শিখিয়েছি কে তোকে চকলেট দেয়, সুদেশনা আন্টি। বলছে সুদেশা আন্টি, সুদেশা আন্টি।
নামটা একটু বড় হয়ে গেছে না তোমার জন্য?
কি রে
হাসিটা দেখো, ওর মুখে হাসিটা দেখো।
আর লজ্জা পেতে হবে না, তুমি নিয়ে নাও।
ব্যাস ঠিক আছে,
সব সব নিয়ে নিয়েছে
উঠছে না তো হাতে, ব্যাপারটা তো গন্ডগোল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আবার কালকে এসে নেবে।
আর একটা নিয়ে নাও, আর একটা নিয়ে নাও, একটা নিয়ে নাও, তিনটে নিতে নেই। গুড, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। আচ্ছা নিয়ে নাও, নিয়ে নাও।
বাবা, ওই সব নিয়েছে।
বাবারে কষ্ট হচ্ছে, খুব কষ্ট।
এখানে বসেছো? ওকে চলো বেরোনো যাক।
মধুবনী এতদিন ধরে ব্লগ করছে, ভুলে যায় কেন কে জানে। এই দেখো, এই দেখো, এই দেখো, ক্যামেরাটা দেখো, দেখো আমরা ব্যাকে, এই তো, এই ক্যামেরার ভেতরে ক্যামেরা, দেখেছো?
কোন ক্যামেরা? ও ওটা গাড়িতে ক্যামেরা।
হুম হুম হুম।
পুরী যেতে ইচ্ছে করছে।
যা বাবা, ব্যাক ক্যামেরায় তোমার ইয়ে দেখে পুরী যেতে ইচ্ছে করছে।
আরে হঠাৎ ইচ্ছে করলো তাই বললাম। আমার এরকম হঠাৎ হঠাৎ অনেক কিছু মনে হয়। গাইজ, মামুনি এখনো জানে না, কিন্তু আমি লাউ চিংড়ি থেকে চিংড়ি চুরি করে খাচ্ছি। এখন দুটো পড়ে আছে, আগে তিনটে নিয়েছিলাম, মানে পাঁচটা চিংড়ি লাউ চিংড়ি থেকে ঝেপে দিয়েছি। কি দিলে তুমি আমায়?
যেটা চুরি করবে বলেছিলে, যেটা চুরি করে বলেছিল ওটা দিয়েছে।
মামুনি জানে না।
ও চুরি করে খেয়েছো?
চুরি হয়ে গেছে করা, তো তাহলে এক্সট্রা পেলাম।
এ মা, দেখেছো? হুম, যাক যাক, কি হবে।
এ বাবা, এ বাবা, মামুনি জানতো না, কিন্তু মামুনি আমাকে অলরেডি দেবে ঠিকই করে গেছিল, কিন্তু মামুনি জানে না যে গোপাল আগেই মাখন চুরি করে খেয়ে নিয়েছে। ও মা যশোদা ভালোবেসে গোপালকে ননি দিচ্ছে, কিন্তু সে জানে না।
ওটা গোপাল না, এটা গোপালই, আর ওটা ননি নয়, ওটা চিংড়ি।
এখন আমরা পার্লার যাচ্ছি একবার।
জুয়েলারিটা নিয়ে, জুয়েলারিটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নিয়েছি। হ্যাঁ, সো আমরা একবার কল্যাণ তো যাচ্ছি, তো যাওয়ার পথে একবার পার্লার হয়ে তারপর কল্যাণ যাব। So how you feeling here?
Yeah, I'm feeling great. Your stuffs are really very nice.
Thank you, that's a big compliment. বাহ,
খুব ভালো কাজ করে। আর আমি যতবারই আমার হেয়ারে যা যা ট্রিটমেন্ট হয়, আমি সবসময় এখান থেকে প্রেফার করি করার জন্য।
Thank you so much. Thank you. We are so thrilled to serve you and we look forward to serving you more.
Yeah.
And please do bring in your friends, colleagues, whoever wants to come.
Yeah, definitely, definitely, definitely,
Please recommend Madhubani's and Beauty Salon. Thank you so much.
definitely, definitely. Thank you.
Thank you for choosing us.
Yeah, thanks to you.
<laughs> Oh, my pleasure.
<laughs>
খুব ভালো লাগলো কথা বলে। And this chocolates for you.
Yeah. <laughs>
<laughs> ঠিক আছে, ওকে, Tata, take care.
Bye. Yeah.
একজনের সঙ্গে দেখা হলো। আর এই যে সুদেশনা, টিঙ্কু। কাল বিকেল খালি চকলেট আর ক্লায়েন্টের সাথে খুব সুন্দর দেখা হলো, কথা হলো। She is very happy to get our services done. তোমরা তো দেখতেই পেলে। কল্যাণের রেনোভেশন চলছে বলে ওদের পার্কিং ফার্কিং এ পুরো কনস্ট্রাকশন হচ্ছে বলে আমাদের একটা অন্য জায়গায় পার্কিং করালো। এখন আমরা ঢুকছি। লোহা লক্কর আছে রাজা, দেখে। ওকে গাইজ, এখন কল্যাণ থেকে বেরোচ্ছি। আমার যে সমস্যাটা হয়েছিল, বেসিক্যালি লকটা সোজা হয়ে গিয়েছিল অ্যান্ড ঢিলা হয়ে গিয়েছিল, তো ওরা সেটা রাজা লোহা ফোহা আছে, খুব সাবধানে গো। এ হে,
তুমি দেখো, তুমি দেখো।
আমি ঠিক আছি, ওকে ওকে দেখে। হ্যাঁ, তো যাই হোক, ওই আমার লোহায় কেটেছে বলে এখন খালি লোহা নিয়ে আমি, যেহেতু ছেলেকে নিয়ে সামনে যাচ্ছে রাজা, ওই জন্য। হ্যাঁ, তো যেটা বেসিক্যালি হচ্ছে সেটা হচ্ছে যে আমি লকটা সোজা হয়ে গিয়েছিলো, এবার লকটা ভালো মতো করে টিপে দিয়েছে, এবার এত জোরে টিপেছে যে এবার আমিই খুলতে পারছি না। যাকে ঠিক আছে, আমার খোলার দরকার নেই, অসুবিধে নেই। তো শর্ট হয়ে গেছে জিনিসটা, তো আমি হাতে পরেও নিয়েছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
ইয়েস, ফাইনালি ব্রেসলেটটা বেচতে হয়নি, এক্সচেঞ্জ করতে হয়নি। আমি যে কতটা খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি আমি মন থেকে কখনোই চাইনি যে আমার দেওয়া একটা গিফট সেটা মধুবনী বিক্রি করে দিক বা রিপ্লেস করে অন্য কিছু কিনুক। এনিওয়ে, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটাকে। আর খুব ভালো থেকো, টাটা, লাভ you.